বোদা থানার পুলিশের অভিযানে চোরাই অটো উদ্ধার। বোদা থানা পুলিশের বিশেষ অভিযানে চোরাই অটো উদ্ধার করা হয়েছে। গতকাল গভীর রাতে বোদা থানার ওসি আজিম উদ্দিনের নেতৃত্বে পুলিশের একটি দল দিনাজপুরের খানসামা উপজেলার গোলাপদিঘি গ্রামের বাজার সংলগ্ন আবেদ আলীর বাড়িতে অভিযান চালিয়ে দুইটি চোরাইকৃত ব্যাটারি চালিত চার্জার অটো উদ্ধার করে তাকে আটক করা হয়। বোদা থানার ওসি আজিমউদ্দিন জানান, পহেলা বৈশাখের রাতে উপজেলার ঝোলই শালশিরি ইউনিয়নের মানিকচাঁদ গ্রামের হবিবুর রহমানের অটো চুরি হলে বোদা থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলার পর তথ্য প্রযুক্তির সহায়তায় চোরকে শনাক্ত করে ছাব্বিশ এপ্রিল মাহবুব আলম ও সাতাশ এপ্রিল আবু সাইদ নামের দুই ব্যক্তিকে আটক করে আদালতে সোপর্দ করা হয়। দুই দিনের রিমান্ডে তাদের জিজ্ঞাসাবাদ করে প্রদত্ত তথ্যের ভিত্তিতে দিনাজপুরের খানসামা উপজেলার অভিযান পরিচালনা করে গতকাল রাতে গোলাপদিঘি প্রাণের বাজার গ্রামের আবেদ আলীর বাড়ি থেকে দুইটি চোরাইকৃত অটোসহ তাকে আটক করা হয়। তিনি আরও জানান, বোদা থানা পুলিশ সবসময় উপজেলার আইন শৃঙ্খলা বজায় রাখতে সোচ্চার। চুরি ও অন্যান্য অপরাধ দমনে পুলিশ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মামলা হওয়ার পর পুলিশ তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দ্রুততম সময়ে আসামি আটক করে অটো উদ্ধার করতে সক্ষম হয়েছে। এর আগে বোদা উপজেলাধীন ঝোলাই শালশিরি ইউনিয়নের কামাত মানিকচাঁদ গ্রামের হবিবুর রহমান বাদী হয়ে চোদ্দ এপ্রিল অজ্ঞাতনামা আসামি করে চুরির মামলা দায়ের করে। এজাহার সূত্রে জানা যায়, রাতে অটো চার্জ দিয়ে ঘুমাতে গেলে রাতে তার অটো চুরি হয়ে যায়, যার আনুমানিক মূল্য প্রায় এক লক্ষ আশি হাজার টাকা। আটককৃত আবেদ আলীকে বোদা থানা মামলায় আদালতে প্রেরণ করা হয়েছে।
আপনি জানেন যে গত চোদ্দ এপ্রিল পয়লা বৈশাখের রাত্রে ঝোলাই শালশিরি ইউনিয়নের মানিকচাঁদ গ্রাম থেকে একটি অটো চুরি হয়। এটির পরিপ্রেক্ষিতে থানায় একটি মামলা, নিয়মিত মামলা রুজু হয়। তো মামলা রুজুর পর আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় কে বা কারা চুরি করেছে এটিকে ফাইন্ড আউট করি। এর পরিপ্রেক্ষিতে আমরা গত ছাব্বিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মাহবুব আলম নামে একজনকে এবং গত সাতাশ চার পঁচিশ তারিখ আবু সাহেব নামে একজনকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করি এবং দুদিনের রিমান্ডে নিয়ে তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে তারা জানায় যে চোরাইকৃত অটোটি দিনাজপুর জেলার খানসামা এলাকায় তারা বিক্রি করে দিয়েছে। উক্ত সংবাদের মাধ্যমে আমরা দিনাজপুর জেলার খানসামা এলাকায় রেকি করি এবং ওই বাড়িটা শনাক্ত করি। শনাক্ত করে অর্ধরাত্রে অর্থাৎ তেইশ তারিখ তিন তারিখ দিবাগত রাত্রে চারটার দিকে খানসামা গ্রামের গোলাপডিহি গ্রামে অভিযান পরিচালনা করে যার হেফাজতে অটো ছিল সে আবেদ আলীকে আমরা গ্রেপ্তার করি এবং তার দেখানো মতে তার বাড়ির ভিতর উঠান থেকে চোরাইকৃত দুটি অটো উদ্ধার করে থানা হেফাজতে আসামি সহ থানায় নিয়ে আসা হয়। তার বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
আটক দুজনের নাম?
আজকে একজনকে আটক করা হয়েছে, তার নাম হলো আবেদ আলী।
আচ্ছা, আর আটক দুটা অটো কোথা থেকে উদ্ধার করা হয়?
অটো উদ্ধার করা হয়েছে এই যে আবেদ আলীর বাড়ি, সেটা হলো খানসামা থানাধীন গোলাপদিঘি প্রাণের প্রাণের বাজার সংলগ্ন তার যে বাড়ি, বসত বাড়ি, তার বসত বাড়ির ভিতর গলি থেকে এটা উদ্ধার করা হয়েছে।
ধন্যবাদ।